প্রিয় দর্শক, স্বপ্নের তিস্তা সেতু শুধু একটি সেতুই নয়, এই সেতুকে কেন্দ্র করে সেতুর উভয় পাশে ছিয়াশি কিলোমিটার পাকা সংযোগ রাস্তা তৈরি করা হয়েছে। এছাড়াও এই সংযোগ রাস্তার ফলে দুই অঞ্চলের মানুষের যোগাযোগ ব্যবস্থার ব্যাপক উন্নয়ন ঘটেছে। বিশেষ করে কুড়িগ্রামের কয়েকটি উপজেলার মানুষ দ্রুততম সময়ের মধ্যে রংপুর সহ ঢাকাতে যেতে পারবে। প্রিয় দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, এই ব্রিজটি নির্মাণের ফলে সংযোগ রাস্তা ব্যবহার করে চিলমারী, উলিপুর, কুড়িগ্রামের যানবাহনগুলো দ্রুততম সময়ের মধ্যে মাধ্যমে সুন্দরগঞ্জের উপর দিয়ে রংপুরে চলাচল করবে। এছাড়াও ঢাকাগামী বাসগুলো এই ব্রিজ ব্যবহার করে দ্রুততম সময়ের মধ্যে ঢাকা চলে যাবে। সেক্ষেত্রে কুড়িগ্রামবাসীর অনেক সময় লাঘব হবে, অর্থকষ্ট দূর হবে। এছাড়াও ব্যবসা বাণিজ্যে ব্যাপক প্রসার ঘটবে। প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন চিলমারী তিস্তা সেতু। তিস্তা সেতুকে কেন্দ্র করে সংযোগ সড়ক সহ বিভিন্ন অবকাঠামো নির্মাণ হচ্ছে। বিশেষ করে পাঁচপীর থেকে ব্রিজ পয়েন্ট পর্যন্ত একটি নতুন রাস্তা তৈরি করা হয়েছে। এছাড়াও ব্রিজ পয়েন্ট থেকে সুন্দরগঞ্জ পর্যন্ত বাঁধের রাস্তাটি ব্যাপকভাবে পাকাকরণ করা হয়েছে। আপনারা জানেন রাস্তার যে পরিধি বা প্রস্থ অনেক আকারে বৃদ্ধি পেয়েছে। যেখানে আগে এই বাঁধের রাস্তা দিয়ে যানবাহন চলাচল করা চিন্তা করা যেত না, সেক্ষেত্রে এখানে বড় বড় রাস্তা হয়েছে। এখানে ঢাকাগামী বাসগুলো দ্রুততম সময়ের মধ্যে চলে যাবে। প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে এই মুহূর্তে নির্মাণাধীন তিস্তা ব্রিজের এই ভিডিওটি দেখছেন, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আপনাদেরকে। আপনারা দয়া করে কষ্ট করে কমেন্টস করবেন। আপনারা দেখতেছেন হরিপুর চিলমারী তিস্তা ব্রিজ। আজকে আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। একটি ব্রিজ নির্মাণ হওয়াতে দুই অঞ্চলের মানুষের ব্যাপক পরিবর্তন ঘটবে। বিশেষ করে কুড়িগ্রাম অঞ্চলের মানুষের অনেক কষ্ট লাঘব হবে। তারা দ্রুততম সময়ের মধ্যে গাইবান্ধা সহ উত্তরাঞ্চলের অন্যান্য জেলায় যেতে পারবে। আগে যেখানে কাউনিয়া ব্রিজ দিয়ে যাওয়া লাগতো একটু ঘুরে। প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে এই মুহূর্তে এই ভিডিওটি দেখলেন, সবাইকে সুন্দরগঞ্জ পেজ এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি এবং ভিডিওটি আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন। ধন্যবাদ।